নেই
রেড কালার জোড়া pulsar পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 করে
ভাই, আজকে যা দেখবেন সব জোড়া ভাই। হ্যাঁ 63 দিয়ে দিন।
জোড়া। আচ্ছা, এটাও 63, তাহলে এটাও কি 63?
হ্যাঁ হ্যাঁ একদম জোড়া ভাই। আজকে কি বলছি, আজকে যা হবে জোড়া হবে।
জোড়া 63। আচ্ছা, এগুলার
60 প্রাইস আমাদের আজকের জন্য শুধু 1,55,000, 1,55,000 ভাই।
1,55,000-তে, মানে এটাও 30, এটাও 30, এটাও 30, জোড়া 30।
হ্যাঁ এটাও 30 জুতা একদম জোড়া পেয়ে যাচ্ছেন। হ্যাঁ আমার
দিচ্ছেন হচ্ছে 1,20,000-এ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, না 1,30,000-এ পেয়ে যাচ্ছি আমরা একটা Gixxer মনোটন, দুইটা Gixxer মনোটন, তিনটা Gixxer মনোটন।
1,20,000 পাঁচটা। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমরা কাউকে খালি হাতে ফেরত দিব না
আসলে দিবেন তো? আচ্ছা, এক ভাই কমেন্ট, কোনটা দিয়ে শুরু করবেন আজকে বলেন তো ভাই?
ভাই। যে লাল পাখি দিয়ে, হ্যাঁ লাল পাখি ভাই, 2018 মডেল, 35,000 টাকা, 1,35,000 টাকা মূল্য, আমরা দিচ্ছি একদম 30,000 টাকা।
লাল পাখি, লালপুরি। আচ্ছা, 18 মডেল। হুম হুম এক লক্ষ, একদম 1,30,000।
হ্যাঁ 1,30,000, সাথে আবার আপনার ডাবল ডিস্ক।
ভাই এটা কি ডিস্ক একটা না দুইটা? Double disc.
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন,
ডাবল ডিস্কের একটা Gixxer মনোটন red colour 18 model পেয়ে যাচ্ছেন মাত্র 1,30,000 টাকায় ডাবল ডিস্কের।
30,000 ডাবল ডিস্কের।
ওকে, যাদের লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ এই যে সাথে আরো একটা আছে 1,35,000 টাকা মূল্য, শুধু আপনাদের জন্য দিতেছি আমরা 30,000 টাকা। এটাও কিন্তু ডাবল ডিস্কের গাড়ি।
30,000 টাকা ডাবল ডিস্ক। এটাও কি 18 মডেল?
হ্যাঁ এটাও ডাবল ডিস্ক। হ্যাঁ
এটাও 18 model, maroon colour Gixxer monotone পেয়ে যাচ্ছেন মাত্র 1,30,000 টাকায়। ওকে, ব্ল্যাক ডায়মন্ড।
সাথে আরো একটা আছে ব্ল্যাক ডায়মন্ড, এটাও কিন্তু ডাবল ডিস্কের।
আচ্ছা, এটাও ডাবল ডিস্ক।
হ্যাঁ এটাও ডাবল ডিস্কের, এটাও পেয়ে যাচ্ছেন 1,35,000 টাকা মূল্য, শুধু আপনাদের জন্য দিতেছে মাত্র 1,30,000 টাকা।
হুম হুম আচ্ছা, 1,35,000 টাকা শোরুম মূল্য, আজকের ভিডিও উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র 1,30,000 টাকায়।
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন আছে, নাম্বার করা আছে।
হ্যাঁ একদম নাম্বার, ঢাকার নাম্বার করা।
তাইলে 1,30,000 পেয়ে যাচ্ছি আমরা একটা Gixxer মনোটন, দুইটা Gixxer মনোটন, তিনটা Gixxer মনোটন, মানে তিনটাই হচ্ছে ডাবল ডিস্কের Gixxer মনোটন 1,30,000 করে।
হ্যাঁ হ্যাঁ তিনটাই ডাবল ডিস্কের, তিনটাই ডাবল ডিস্কের গাড়ি।
আচ্ছা, পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার।
হ্যাঁ ব্ল্যাক কালার, এটা আপনার গিয়া 10 বছরের কাগজ করা।
আচ্ছা, এটা তো ডাবল ডিস্ক দেখতে পাচ্ছি ভাই, রিফাত ভাই, ডাবল ডিস্ক 10 বছরের পেপারস করা।
হ্যাঁ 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 এটাও ডাবল ডিস্কের, এটাও ডাবল ডিস্কের। এটা মূল্য দেওয়া আছে 40, 1,40,000। আমরা 5,000 শুধু ভিউয়ার্সের জন্য আমরা 5,000 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 1,35,000 টাকা ছেড়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 1,35,000।
হ্যাঁ 1,35,000,
আজকের ভিডিও উপলক্ষে এই বাইকটাতে কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
একদম ফ্রেশ কন্ডিশন।
আজীবন পেপারস করা ডাবল ডিস্কের Gixxer মনোটন মাত্র 1,35,000।
হ্যাঁ 2020-এর মডেল।
আচ্ছা, এই পাশে আরো একটা দেখতে পাচ্ছি ভাই, এর কি অবস্থা? সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ ভাই সিঙ্গেল ডিস্ক, একদম সুপার ফ্রেশ গাড়ি, 2022-এর মডেল, 45,000, 1,45,000 প্রাইস, শুধু আপনাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 টাকা।
হুম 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 আচ্ছা, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, 1,45,000 টাকা হচ্ছে ওনাদের শোরুম প্রাইস।
হ্যাঁ
ভিডিও উপলক্ষে প্রাইস হচ্ছে 1,40,000 নাকি?
হ্যাঁ হ্যাঁ 1,40,000,
ম্যাট ব্ল্যাক যাদের পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, খুব চমৎকার একটা কন্ডিশনে আছে মাশাআল্লাহ।
সুপার কন্ডিশন গাড়ি, একদম সুপার কন্ডিশন, কোনো সমস্যা নেই।
আশা করি সামনাসামনি এসে দেখলে বাইক পছন্দ হবে ইনশাআল্লাহ, নাকি?
হবে ইনশাল্লাহ, হবে ভাই।
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি আরেকটা স্কাই ব্লু, কি অবস্থা আছে বাইকটার?
হ্যাঁ, স্কাই ব্লু, এটা একদম সুপার ফ্রেশ ভাই, কাছে আসেন দেখেন, ইঞ্জিনটা দেখেন ভাই, একদম সুপার ফ্রেশ ভাই, কোনো সমস্যা নাই।
হুম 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 আচ্ছা হুম
2017-র মডেল, 1,55,000 টাকা দাম, 1,50,000 দিয়ে দিছি যান।
আচ্ছা, 1,55,000 টাকা প্রাইস দেওয়া আছে আজকের ভিডিও উপলক্ষে 1,50,000 নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
নাম্বার করা আছে এটাও।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার করা।
আচ্ছা ভাই, ব্ল্যাক কালার আরো একটা দেখতে পাচ্ছি, আপনাদের তো অনেক জিক্সারের কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালার আরেকটা আছে সাথে, হ্যাঁ একদম সুপার ফ্রেশ ভাই।
হুম, সুপার ফ্রেশ ব্ল্যাক কালার ভাই, এটা কিন্তু ডাবল ডিস্ক।
হ্যাঁ, 2022-এর মডেল, 1,60,000 টাকা মূল্য, এটা শুধু 55,000 দেওয়া হচ্ছে, 1,55,000 টাকা দেওয়া হচ্ছে আজকে।
আচ্ছা আচ্ছা, এটা 1,55,000-তে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, 1,55,000 দেওয়া হচ্ছে।
আচ্ছা, এটা কিন্তু 1,60,000-এ দেওয়া, এটা ডাবল ডিস্ক 22-এর মডেল Gixxer মনোটন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনোটন, হ্যাঁ একদম সুপার ফ্রেশ।
ডাবল ডিস্কেরটা। ওকে, যাদের লাগবে মিস করবেন না ইনশাআল্লাহ, নিয়ে নেবেন। আচ্ছা, মেরুন কালার দেখতে পাচ্ছি আরো একটা।
এই আর একটা আছে,
হুম
1,60,000 টাকা প্রাইস, এটাও 1,55,000, এটাও 1,55,000 দিলাম, জোড়া 1 লাখ।
হুম 1,60,000। এগুলো কি নাম্বার করা ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, নাম্বার করা, 2022-এর মডেল।
নাম্বার করা। আচ্ছা, মেরুন কালারটা 1,55,000 আর ব্ল্যাক কালারটা এটাও 22-এর মডেল, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড 1,55,000, জোড়া 55 করে।
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট কার্ড, হ্যাঁ একদম জোড়া জোড়া দিয়ে দিছে 1,55,000 করে, একদম জোড়া 55 দিয়ে দিছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আসলে দিবেন তো? আচ্ছা, এক ভাই কমেন্ট।
আমরা কাউকে খালি হাতে ফেরত দিব না। খান মোটরসে এটা একটা প্রত্যাশা আছে যে যে আসুক আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে খালি হাতে ফিরে যেতে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Gixxer naked version double disc.
একদম Super condition, super fresh গাড়ি, ডাবল ডিস্কের,
হুম
1,75,000 দাম আছে আজকের জন্য শুধু 1,70,000।
আচ্ছা, কার্বোরেটর ভার্সন 1,75,000 টাকা শোরুম প্রাইস, আজকের ভিডিও উপলক্ষে মাত্র 1,70,000-এ দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 70,000 টাকা, একদম 70,000 টাকা।
22-এর মডেল, মাশাআল্লাহ খুবই চমৎকার, যাদের লাগবে নিয়ে নেবেন ভিউয়ার্স।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই, সুপার ফ্রেশ ইনশাল্লাহ, খুবই ভালো এবং সুপার ফ্রেশ।
কি অবস্থা এটার? জি, এটা প্রাইস কত দিবেন?
16 মডেল, 16 মডেল, 1,25,000 মূল্য দেওয়া আছে আজকের জন্য শুধু 1,20,000 টাকা।
আচ্ছা, 1,20,000।
হ্যাঁ, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড 10 বছরের কাগজ।
আচ্ছা, পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি।
পাশাপাশি আরো একটা আছে 16 মডেল, এটাও সেম 10 বছরের কাগজ, 1,25,000 টাকা মূল্য, আজকের জন্য শুধু 20,000 টাকা।
হুম হুম আচ্ছা, এটাও 1,20,000, 16 মডেল, 10 বছরের পেপারস করা, এটাও 1,20,000 টাকায়।
হ্যাঁ, এটাও 20। হ্যাঁ হ্যাঁ, এই যে পাশে আরো একটা আছে, হ্যাঁ আরো একটা একদম সেম।
আচ্ছা, আরো একটা সেম কালার। আচ্ছা আচ্ছা,
আপনার কি এটা হলো 17-র মডেল, 10 বছরের কাগজ করা, 1,25,000 মূল্য দেওয়া, আজকের জন্য শুধু 20,000।
হুম হুম আচ্ছা, 20,000, মানে এটা তো 5,000 টাকা ছাড় নাকি?
হ্যাঁ 20,000, এটারও 20,000 দিয়ে দিছে। হ্যাঁ 5,000 টাকা শুধু আজকের জন্য অফার আমাদের।
এটা 17 মডেল 1,20,000।
হ্যাঁ 1,20,000।
আচ্ছা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। আরো একটা দেখতে পাচ্ছি, ও মাই গড।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আছে একদম সেম কালার সেম মাল, এই যে 1,25,000 টাকা মূল্য, এটাও কিন্তু 17 মডেল, আজকে এটাও শুধু দেওয়া হচ্ছে 1,20,000 টাকা।
আচ্ছা, এটা 1,20,000, মানে 1,20,000 টাকায় কিন্তু অনেকগুলো বাইক আছে নাকি?
হ্যাঁ 1,20,000, একদম সুপার ফ্রেশ সুপার কন্ডিশন ভাই।
সবগুলো সেম কালার মাশাআল্লাহ।
হ্যাঁ একদম সেম কালার।
আচ্ছা, আরো একটা সেম কালার।
হ্যাঁ ভাই, এই যে আরেকটা আছে, আরেকটা ধামাকা চলতেছে, 1 লাখ, এটাও 25-এ দেওয়া আছে কিন্তু, এটাও 1,20,000 দিয়ে দিছি জান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও 1,20,000, এটাও কি 16-17 মডেল?
হ্যাঁ এটাও 20-এ দিয়ে দিছি, একদম সুপার ফ্রেশ সুপার কন্ডিশন। এর জন্য আসতে হবে আমাদের নরসিংদী ডাঙ্গা বাজার, ডাঙ্গা বাজার আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে ভাই ব্লু কালার Gixxer monotone আপনারা দিচ্ছেন হচ্ছে 1,20,000-এ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা নাকি?
1,20,000। পাঁচটা, হ্যাঁ হ্যাঁ পাঁচটা সেম কালার পাবেন, একদম same colour,
পাঁচটা Gixxer monotone, blue colour, same condition, 16-17 model. প্রত্যেকটা বাইকে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার কন্ডিশন আছে, মাত্র 1,20,000 করে। সামনে পিছনে দুইটা টায়ারই সুন্দর কন্ডিশনই আছে।
খুবই সুন্দর ভাই।
কালারটার কি অবস্থা রিফাত ভাই?
হ্যাঁ ভাই, রেড কালারটা খুবই ভালো, খুবই কন্ডিশন খুবই ভালো ভাই, সুপার fresh.
Single disc,
দেখেন ভাই, 2017 model, 2017 model, smart card.
single disc, smart card.
হ্যাঁ, 1,30,000 টাকা মূল্য দেওয়া আছে, আজকের জন্য শুধু 1,20,000 টাকা পাচ্ছেন। কিন্তু এই দেখেন ব্লু কালার, 2018 মডেল, 1,30,000 টাকা মূল্য দেওয়া আছে, আজকের জন্য শুধু 5,000 টাকা মূল্য কম।
হুম হুম হুম
হ্যাঁ, 1,25,000 পাওয়া যাচ্ছে আপনার।
এটাও 1,25,000, মানে ব্লু কালার 18 মডেল, এটা পেয়ে যাচ্ছেন 1,25,000।
হ্যাঁ, 1,25,000 জোড়া একদম,
রেড কালার 18 মডেল, এটাও 1,25,000।
যে কোনটা নিতে পারেন, রেডও নিতে পারেন, ব্লু নিতে পারেন, 1,25,000 করে।
আচ্ছা, দুইটাই আছে, যার যেটা লাগে। আচ্ছা ভাই, এসএফ দেখতে পাচ্ছি, জোড়ায় আছে, লালপুরি, ও মাই গড, চমৎকার লাগতেছে।
হ্যাঁ, যার যেটা লাগে। এই যে পাশাপাশি আছে দেখেন জোড়া জোড়া, হ্যাঁ লাল পরি
লাল বাইকগুলো আসলে এত সুন্দর লাগে ভিডিও ক্যামেরাতে বলেন, বাস্তবে বলেন।
ভাই, এটা দেখতে খুবই সুন্দর এবং একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
এটা আবার ডাবল পার্ট করা সিট, এটা আবার সিঙ্গেল পার্টের সিট গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি অবস্থা ভাই এটার কত মডেল, প্রাইস কত দিবেন আজকে এটা?
এটা হলো গিয়ে 2017 মডেল, আপনার 35,000 টাকা আমাদের মূল্য, আপনি পেয়ে যাচ্ছেন আজকের জন্য শুধু 1,30,000 টাকা।
হুম হুম 1,30,000।
হ্যাঁ, 1,30,000 পেয়ে যাচ্ছেন।
ডাবল ডিস্ক Gixxer SF পেয়ে যাচ্ছেন মনোটনের দামে মাত্র 1,30,000 টাকায়।
হ্যাঁ,
কালারটা দেখেন, কোথাও কোনো ঘষা মাজা মাইর খাওয়া নাই, সামনের যে সিট side সিটগুলো কিন্তু ভাঙাচোরা নাই, এতটা ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 1,30,000, 10 বছরের পেপারস করা।
একদম super fresh, সুপার কন্ডিশন গাড়ি। হ্যাঁ হ্যাঁ, এই যে পাশাপাশি আরো একটা আছে সেম একদম, এটাও 17 মডেল, এটাও আমাদের প্রাইস একদম 30,000 টাকা, একদম আজকের জন্য 30,000 টাকা।
আচ্ছা জি, হুম
আমাদের প্রাইস হলো 35,000 টাকা, একদম জোড়া পাচ্ছেন।
হুম আচ্ছা, আজকে 30। আচ্ছা, এটাও কিন্তু ঢাকার নাম্বার করা, ডাবল ডিস্ক SF, মানে এটাও 30, এটাও 30, এটাও 30, জোড়া 30।
হ্যাঁ হ্যাঁ, ডাবল ডিক্সের ঢাকার নম্বর করা। হ্যাঁ, এটাও 30, জুতা একদম জোড়া পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমাদের মূল্য হলো প্রাইস 35,000 টাকা, শুধু আজকের জন্য পাচ্ছেন 30,000 টাকা।
কি অবস্থা এটার?
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম অল্প দামে পেয়ে যাচ্ছেন।
হুম
সবার স্বপ্ন আমরা পূরণ করব এবং সবার স্বপ্ন পূরণ করার আশাই হলো খান মোটরস।
ওকে,
এটা পেয়ে যাচ্ছেন 75,000 টাকা আমাদের মূল্য দেওয়া, আপনি পেয়ে যাচ্ছেন 70,000 টাকা।
আচ্ছা, 70,000 টাকায় এই pulsar টা পেয়ে যাচ্ছেন মাত্র 70,000 টাকায়।
হ্যাঁ, 70,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, সেলফের গাড়ি। হ্যাঁ
সেলফ ওকে আছে, অল ওকে আছে বাইকটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, অল ওকে একদম।
আচ্ছা, 4V X connect,
হ্যাঁ, পাশাপাশি 4V, black 4V, এটা আমাদের জন্য মানে প্রাইস দেওয়া হলো 30,000 টাকা, আপনি আজকের জন্য পেয়ে যাচ্ছেন 1,25,000 টাকা।
আচ্ছা, আজকের জন্য 1,25,000 on test, on test 4V X connect পেয়ে যাচ্ছেন মাত্র 1,25,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, একদম সুপার কন্ডিশন গাড়ি, 25,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, পাশে আছে একটা I smart.
ওকে, যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন। পাশাপাশি Hero Fashion X Pro,
হ্যাঁ, এটাও সেম। হ্যাঁ, এটা 75,000 টাকা দাম আছে, আজকের জন্য শুধু পেয়ে যাচ্ছেন 70,000 টাকা।
70, এটা শোরুম প্রাইস হচ্ছে 75, আজকে ভিডিও উপলক্ষে এটার প্রাইস হচ্ছে 70,000 টাকা।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, 70,000 টাকা। Pulsar ABS, হ্যাঁ Pulsar ABS, খুবই সুপার কন্ডিশন, একদম সুপার ফ্রেশ গাড়ি।
NS, sorry Pulsar NS, ঢাকার নাম্বার করা আছে।
হ্যাঁ, ঢাকার নাম্বার। এটার প্রাইস দেওয়া আছে আমাদের 35,000 টাকা, 1,35,000 টাকা। আজকের জন্য শুধু পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 1,30,000।
হ্যাঁ হ্যাঁ, double disc NS NS.
Pulsar NS double disc single channel ABS, double disc single channel ABS Pulsar NS পেয়ে যাচ্ছেন নাম্বার করা মাত্র 1,30,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30,000 টাকা। হ্যাঁ ভাই, 21-এর মডেল, আজকের জন্য আমাদের প্রাইস দেওয়া হলো 60,000, আজকের জন্য পেয়ে যাচ্ছেন 55,000 টাকা।
55।
হ্যাঁ, 55,000 টাকা।
21-এর মডেল কাইট প্লাস মাত্র 55,000 টাকায়।
হ্যাঁ, সুপার গাড়ি ভাই, সুপার ফ্রেশ একদম।
কিন্তু নরসিংদীর নাম্বার করা, যাদের লাগবে অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ,
একবারে রানিং একটা বাইক, সুপার লেভেলের।
সুপার ফ্রেশ গাড়ি, সুপার কন্ডিশন ভাই। 2017 মডেল, আমাদের প্রাইস দেওয়া আছে 60,000, আজকের জন্য পেয়ে যাচ্ছেন একদম কম মূল্য 55,000 টাকা।
55। আচ্ছা, 17 মডেল, শোরুম প্রাইস হচ্ছে 60,000 টাকা, কিন্তু ভিডিওর প্রাইস হচ্ছে 55।
60,000 টাকা আজকের জন্য 55,000 টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট আজকের জন্য।
ওকে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভার্সন 2, ব্লু কালার ভার্সন 2, 23-এর মডেল, স্মার্ট কার্ড, আমাদের মূল্য 1,92,000 টাকা।
এটা কিন্তু সেলফ এবং অ্যালোরিং চাকার। হুম হুম হুম
আজকে আপনাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট।
85 করে দেন।
হ্যাঁ, 85 খুশি?
দিয়ে দেন 85।
আচ্ছা যান, 85 দিয়ে দিলাম, যান।
ওকে, 1,85,000 টাকায় 23-এর মডেলের ভার্সন 2 পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা নাকি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সাথে আরেকটা আছে ব্ল্যাক।
ব্ল্যাক কালার, এটা কি 22-এর মডেল?
হ্যাঁ হ্যাঁ, 2022-এর মডেল, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার।
আচ্ছা,
এটা 85,000 টাকা মূল্য, আপনার আজকের জন্য শুধু 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান 80,000 টাকা দিয়ে দিলাম।
80,000 টাকায় ঢাকার নাম্বার করা, ব্ল্যাক কালার এফজেড ভার্সন 2 পেয়ে যাচ্ছেন 22-এর মডেল 1,80,000 টাকায়।
হ্যাঁ, 80,000 দিয়ে দিলাম, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার। হ্যাঁ,
তারপরে চলে আসবেন, আর একটু ডিসকাউন্ট অবশ্যই থাকবে। আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি একটা 3 আছে, ভার্সন 3 20-এর।
আচ্ছা, পাশাপাশি ভার্সন 3 আছে। হ্যাঁ হ্যাঁ, 20-এর মডেল। হ্যাঁ, 20-এর মডেল, স্মার্ট কার্ড, এটা আমাদের 80,000 টাকা, 1,80,000 টাকা মূল্য।
হুম হুম
হ্যাঁ, এটা আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 দিয়ে দিছি।
আচ্ছা, 20-এর মডেল ভার্সন 3 পেয়ে যাচ্ছেন 1,75,000-এ,
হ্যাঁ, একদম সুপার ফ্রেশ, সুপার কন্ডিশন গাড়ি।
double disc single channel ABS version 3, যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
হ্যাঁ, যাদের লাগবে তারা তাড়াতাড়ি যোগাযোগ করেন আমাদের সাথে।
আচ্ছা, দেখতে পাচ্ছি একটা ডিলাক্স, এখানে একটা ডিলাক্স আছে, এটার কি অবস্থা?
হ্যাঁ, এটা ভাই একদম সুপার ফ্রেশ, কি বলবো ভাই, একদম সুপার ফ্রেশ, সুপার কন্ডিশন গাড়ি।
হুম
2020-এর মডেল, 1,75,000 টাকা প্রাইস মূল্য, আজকের জন্য শুধু 1,70,000 টাকা, 10 বছরের কাগজ।
হুম আচ্ছা, 10 বছরের কাগজ করা, ডিলাক্স পেয়ে যাচ্ছেন 1,70,000।
হ্যাঁ, 10 বছরের কাগজ করা। হ্যাঁ,
ওকে, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রাইস কিন্তু খুব হাতের নাগালই আছে। আচ্ছা, এই পাশে কিন্তু আরো একটা দেখতে পাচ্ছি আরমাটা ব্লু।
আচ্ছা, এবার এই যে এই পাশে আরো একটা ভার্সন 2 আছে, এটাও 18 মডেল, 10 বছরের কাগজ, 1,60,000 প্রাইস, আমাদের আজকের জন্য শুধু 1,55,000, 1,55,000 ভাই।
1,55,000-তে। আচ্ছা, 1,55,000 টাকায় 18 মডেলের Armada blue Gixxer FZ version 2 নাকি?
হ্যাঁ হ্যাঁ, এফজেড ভার্সন 2।
ওকে, 55-তে। ওয়াও,
একদম সুপার ফ্রেশ সুপার কন্ডিশন ভাই।
আচ্ছা ভাই, ফেজার দেখতে পাচ্ছি, ফেজারটার কি অবস্থা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই
ফেজারটার কি অবস্থা বলেন তো?
ভাই। ফেজারটা একদম খুবই ভালো এবং খুবই একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। 2017-র মডেল, স্মার্ট কার্ড। আজকে আমাদের প্রাইস মূল্য হলো 1,40,000, আজকের জন্য পেয়ে যাচ্ছেন 5,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000 টাকা। হ্যাঁ 1,25,000 টাকা।
1,35,000। 17 মডেলের ফেজার পেয়ে যাচ্ছেন মাত্র 1,35,000 টাকায়।
হ্যাঁ
এই ব্যাগটি যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন। রেড কালার একটি ফেজার, শুধু জাস্ট এইখানে একটু রঙের একটু ঘষা আছে, তাছাড়া আর কোথাও কোনো কিছু নাই।
হ্যাঁ যেটা আছে ভাই একদম দেখাই দেন, জানি দর্শক আমাদের ভালোভাবে বুঝতে পারে।
তাছাড়া বাইকটা ওভারঅল ফ্রেশ আছে। ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি 4V।
আর পাশাপাশি আরো একটা আছে ভাই 4V। হ্যাঁ 19-এর মডেল, কাগজ আপডেট। আপনার আজকের জন্য আমাদের হলো 25,000 টাকা আমাদের হলো প্রাইস। হ্যাঁ 1,25,000 টাকা প্রাইস, আজকের জন্য পেয়ে যাচ্ছেন 1,20,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই।
আজকের জন্য 1,20,000-এ 19-এর মডেলের 4V, নাম্বার করা ডাবল ডিস্ক, নাম্বার করা ডাবল ডিস্ক, 19-এর মডেলের 4V মাত্র 1,20,000 টাকায়।
হ্যাঁ ভাই প্রত্যেকটা গাড়িতে কিন্তু discount দিয়ে দিতেছে ভাই। হ্যাঁ ভাই ডাবল ডিস্ক। হ্যাঁ
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা 4V, এটাও নাম্বার করা ডাবল ডিস্ক।
হ্যাঁ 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 এটাও ডাবল ডিস্ক, দুইটাই ডাবল ডিস্ক। এটাও আমাদের 1,25,000 টাকা মূল্য, আজকের জন্য শুধু 20,000 টাকা।
আচ্ছা, 4V তাহলে কি 19-এর মডেল জোড়া 4V blue colour double disc, নাম্বার করা মাত্র 1,20,000 করে নাকি ভাই?
19-এর, হ্যাঁ 19-এর মডেল যেটাই নেন। হ্যাঁ একদম জোড়া ভাই, জোড়া যেটাই নেন, ডাবল ডিস্ক গাড়ি, খুবই ভালো আলহামদুলিল্লাহ, খুবই ভালো, একদম সুপার ফ্রেশ গাড়ি।
আচ্ছা ভাই, ডাবল ডিস্ক দুইটাই কি ডাবল ডিস্ক নাকি?
হ্যাঁ 19-এর মডেল,
19-এর মডেল দুইটাই ডাবল ডিস্ক।
হ্যাঁ দুইটাই ডাবল ডিস্ক।
ওয়াও,
আমাদের প্রাইস দেওয়া হলো 1,10,000। হ্যাঁ আর আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000 টাকা।
1,05,000।
হ্যাঁ 1,05,000 টাকা,
19-এর মডেল 4V double disc মাত্র 1,05,000, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড না on test, sorry on test আছে।
একদম সুপার ফ্রেশ গাড়ি, একদম সুপার ফ্রেশ। হ্যাঁ নাম্বার on test, on test, এটা অন টেস্ট।
19-এর মডেল দুইটাই অন টেস্ট, এই দুইটা অন টেস্ট মাত্র 1,05,000 করে।
হ্যাঁ দুইটাই অন টেস্ট। হ্যাঁ দুইটাই অন টেস্ট।
আচ্ছা, এই পাশেরটা অন টেস্ট সেম প্রাইস
হ্যাঁ 1,05,000 করে। এইটা 19-এর মডেল, হ্যাঁ সেম প্রাইস, দুইটা নে যেটাই নেন সেম প্রাইস একদম।
1,05,000 করে।
হ্যাঁ 1,05,000 করে, একদম সুপার ফ্রেশ গাড়ি ভাই,
ডাবল ডিস্ক 19-এর মডেল 4V মাত্র 1,05,000 করে। রিফাত ভাই,
একদম সুপার ফ্রেশ ভাই। ইঞ্জিনটা দেখেন একদম সুপার ফ্রেশ ভাই।
মাশাআল্লাহ,
23-এর মডেল ভাই, 1,25,000 টাকা প্রাইস দেওয়া, আজকের জন্য শুধু 5,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ 1,20,000 টাকা। হ্যাঁ হ্যাঁ স্মার্ট কার্ড আপডেট।
1,20,000-এ। আচ্ছা, স্মার্ট কার্ড আপডেট আছে, পেপার, 1,20,000 টাকায় 23-এর মডেলের Pulsar ফ্রেশ আছে, যাদের লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আপডেট আছে, একদম super fresh super condition গাড়ি ভাই।
125, প্রাইস কত দিবেন?
ভাই প্রাইস একদম আজকে সীমিত ভাই, আর আজকে কারো খালি হাতে ফেরত দিব না।
আচ্ছা, কত করে দিবেন?
এটা নেন 68 দেওয়া আছে, 5,000 টাকা কম দেন, দেন।
63।
হ্যাঁ 63 দিয়ে দিন।
আচ্ছা, এটাও তো 68, তাহলে এটাও কি 63?
হ্যাঁ হ্যাঁ একদম জোড়া ভাই, আজকে কি বলছি, আজকে যা হবে জোড়া হবে।
জোড়া 63। আচ্ছা, এগুলোর মডেল হচ্ছে 13-14-র মডেল discover.
হ্যাঁ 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 14-র মডেল।
এটা, হ্যাঁ, এটা হচ্ছে 100, এটা পেয়ে যাবেন 1 লক্ষ, সরি অনলি 63,000 টাকায়।
হ্যাঁ 63,000 টাকা একদম জোড়া।
নাম্বার করা আজীবন, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। এটা 100, এটাও কিন্তু নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটাও পেয়ে যাবেন 63,000 টাকায়।
হ্যাঁ
সো ভিউয়ার্স, মাত্র 63,000 টাকায় পেয়ে যাচ্ছেন জোড়া discover. যাদের লাগবে এই মুহূর্তে যোগাযোগ করেন। পাশাপাশি রেড কালার pulsar.
ভাই সাথে আছে একটা লাল pulsar. হ্যাঁ 2009-এর মডেল, 65,000 টাকা আমাদের প্রাইস, আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 60,000 দিয়ে দিন ভাই।
হুম হুম 60,000। আচ্ছা, আজীবন পেপার্স করা pulsar 9-এর মডেল মাত্র 60,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 60,000 টাকা।
যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি রিফাত ভাই, এটা 11 মডেলের।
এই যে ভাই পাশাপাশি আরো একটা আছে একদম 10 বছরের কাগজ করা, 11-র মডেল।
হুম হুম
হ্যাঁ, এটাও 65,000 টাকা, আপনার আজকের জন্য 60,000 টাকা।
আজকের জন্য 60।
হ্যাঁ ভাই, জোড়া নেন
তাহলে রেড কালার জোড়া pulsar পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 করে,
ভাই, আজকে যা দেখবেন সব জোড়া ভাই, জোড়া।
জোড়া জোড়া আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, রেড কালার এটা আজীবন পেপারস 60,000, রেড কালার এটা আজীবন পেপারস মাত্র 60,000।
একদম সেলফ স্টার্ট।
দুইটাই কিন্তু চমৎকার, দুইটাই সেলফ রানিং আছে।
হ্যাঁ, দুইটাই সেলফ স্টার্ট। 2017-র মডেল, 10 বছরের নাম্বার প্লেট, 10 বছরের কাগজ আজীবন।
হুম হুম 10 বছরের কাগজ, আজীবন পেপারস,
হ্যাঁ, এটা একদম ফ্রেশ, সাদা ইঞ্জিনের গাড়ি ভাই, সাদা ইঞ্জিনের গাড়ি এখন কিন্তু পাওয়া যায় না।
খুব কম।
হ্যাঁ, আপনাদের জন্য সাদা ইঞ্জিনের গাড়ি আপনারা রাখছি এবং 62,000 টাকা, 82,000 টাকা প্রাইস দেওয়া।
প্রাইস কত দিবেন?
হ্যাঁ, আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট।
75।
হ্যাঁ, 75 দেন ভাই, 75 হলে তো কম হয়ে গেল ভাই, আমি তো 5,000 দিছি।
ওকে, 75ই দিয়ে দেন আজকে। আমি আর 2000 নিয়ে নিলাম, জান নিয়ে নিচ্ছি ইনশাল্লাহ।
নিয়েছেন ভাই, খুশি তো ভাই আপনি?
আমার ভিউয়ার্স খুশি থাকলে আমি খুশি।
আচ্ছা যান দিলাম, আপনি খুশি থাকলে আমরা খুশি।
75,000 টাকায় পেয়ে যাচ্ছেন 17 মডেলের discover 25। যাদের লাগবে একটা ফ্রেশ কন্ডিশনের discover, তারা কিন্তু অবশ্যই চেক আউট করবেন ইনশাল্লাহ বাইকটি। পাশাপাশি Apache RTR blue colour
হ্যাঁ ভাই, এই যে পাশাপাশি আছে rtr ভাই, হ্যাঁ ব্লু কালার, 2016-র model.
single disc, 16 model single disc,
হ্যাঁ, এটা প্রাইস হলো আমাদের 87,000 টাকা, আজকের জন্য 5,000 টাকা কম।
আজকের জন্য 5,000 কম, তাহলে কত?
হ্যাঁ, সুপার ফ্রেশ সুপার কন্ডিশন গাড়ি ভাই, সেলফে গাড়ি।
82, 80 করে দেন, 2000 টাকা জমজমাট রাখেন না, 80।
80। আচ্ছা যান, আচ্ছা দিয়ে দিলাম, দিলাম যান।
আচ্ছা, 16 মডেলের pulsar, সরি 16 মডেলের অ্যাপাচি rtr পেয়ে যাচ্ছেন মাত্র 80,000 টাকায়, আজীবন পেপারস করা।
হ্যাঁ, 80,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি,
যাদের লাগবে নিয়ে নিবেন, মিস করা যাবে না কিন্তু ভিডিওগুলো ইনশাল্লাহ। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি রেড কালার আরো একটা,
তাড়াতাড়ি যোগাযোগ করেন ভাই। আর একটা রেড কালার আছে আপনার গিয়ে 16 মডেল এটা।
এটা 16 মডেল।
হ্যাঁ, 16 মডেল ডাবল ডিস্ক গাড়ি।
আচ্ছা, 16 মডেল ডাবল ডিস্ক red colour Apache RTR।
হ্যাঁ, double disc। হ্যাঁ, 91,000 টাকা আমাদের প্রাইস দেওয়া আছে, 5,000 টাকা কমাই দিলাম যান।
আচ্ছা, কত? 85।
হ্যাঁ, 85 না ভাই, 85 তো 5,000 হলো না তো ভাই।
ওকে, 85, 2000 বাড়তি দিয়ে রাখছেন কেন? 2000 জরিমানা। 85 দিয়ে দেন আজকে, 85।
আচ্ছা যান, দিয়ে দিছি, দিয়ে দিছি যান, দিয়ে দিছি।
ওকে, অ্যাপাচি rtr 160, এটাও 16 মডেল পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্ক মাত্র 85,000 টাকায়।
হ্যাঁ, 85,000 টাকায়।
যাদের লাগবে এই মুহূর্তে যোগাযোগ করে নিয়ে নেবেন। আচ্ছা, pulsar দেখতে পাচ্ছি আরো একটা,
হ্যাঁ, পাশে আছে pulsar.
ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
হ্যাঁ, না না, এটা সিঙ্গেল ডিস্ক, 2016-র মডেল, 92,000 টাকা, আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
85, 85। ওকে, আজকের জন্য এটা 85 দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন না রে ভাই, 85।
85 নেবেন ভাই, সবই তো 85 দিয়ে দিয়েছে। আচ্ছা দিলাম যান।
ওকে, মাত্র 85,000 টাকায় 16 মডেলের pulsar পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তাও নেন 85,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, সেলফের গাড়ি।
সেলফ রানিং আছে, অল ওকে আছে, যাদের লাগবে যোগাযোগ করেন এখনই।
হ্যাঁ, এই যে পাশে আছে দুইটা ডাবল ডিস্ক গাড়ি।
আচ্ছা, এটা ডাবল ডিস্ক red black colour,
হ্যাঁ, 18 model, smart card, 1,25,000 টাকা প্রাইস মূল্য, আমাদের আজকের জন্য শুধু 5,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, 1,20,000 টাকা,
1,20,000। ডাবল ডিস্ক pulsar 18 model 1,20,000 টাকায়, ব্ল্যাক কালার, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
20,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক নাম্বার করা, ঢাকার নাম্বার করা, একদম সুপার কন্ডিশন ভাই।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার আরো একটা ব্ল্যাক ব্লু, কি অবস্থা এটার?
হ্যাঁ, ব্ল্যাক ব্রো, হ্যাঁ ব্ল্যাক ব্রো জোড়া মডেল ভাই।
ডাবল ডিস্ক তো এটাও।
এটা ভাই 18 মডেল, স্মার্ট কার্ড, এটাও 25 কিন্তু আমাদের মূল্য দেওয়া। আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট ভাই।
20।
হ্যাঁ ভাই, একদম জোড়া। কি বলছি আজকে শুরুতেই বলছি কিন্তু, যা দিব একদম জোড়া দিতেছি আজকে।
আচ্ছা, তাহলে 18 মডেলের Pulsar double disc, double Pulsar দুইটাই কিন্তু 1,20,000 করে।
হ্যাঁ।